উস্তাদ উস্তাদ, সে ভূতাসোটা গ্রাম কত দূর? আমার দ্বারা আর হচ্ছে না।
কত দূর কত দূর ঠাপাস নি, সারাদিন যখন হাঁটছে এই বেলাটাও না হেঁটেই কাটে দিই। এই দু গুণের আশায় শুধু এক চাকরিটা করে, নাহলে এই চাকরি ঠাপাতাম। সকালতে হেঁটেই যাইছি হেঁটেই যাইছি, এখনো পর্যন্ত গাড়ি পেলাম না। হাঁট দেখ আর কত দূর ভুদা ছটা গ্রাম।
আজকে তুই বস বলে বেশি গেলি না তো মেয়ে ঠাই ফেলতাম।
কি রে তোর প্রকৃতির ডাক আইল নাকি? গুপ গাপ করে হেঁটে চল যাই দেখছি আমার নিশা বস বলতে গুনছেই নে।
না না বস, আমার প্রকৃতি ডাকমা খিসাবিনি, আমার হাগা আছে পিছে।
ও তে নেস।
Yes boss.
সেই বাড়া শালে প্রকৃতির ডাকে সারা দিতে গেলে এখনো আইলো না। এ বেলা করে সন্ধ্যে লেগে রাত পর্যন্ত হয়ে গেল, তাও তার দেখা মিলল না। গ্রাম তো কি গ্রামে, ভুদাছটা গ্রাম নাকি শুনিস খুব নাম নামে গ্রামে, একটা পাখি পর্যন্ত নেই। ভয় ভয়ও করছে। তা আজ কখন কাজ শেষ হবে না, কখন আইবি নি আল্লাহ জানে।
বস হাগা শেষ। উমা, হ্যাঁ বসের আবার হাগার জন্য অজ্ঞান হয়ে গেল নাকি? দেখি তো। বস বস কেলে বস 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 কেলে বস, তোমার কে গেল? অজ্ঞান হয়ে গেল নাকি? বস বস পিলি মাতা আমাদের কাজ করে নিয়া। ইয়া বজরং বলি।
এই কি করে যাচ্ছিলি?
বস এদিকে মেশিন কিছু না, এমনি দেখছিলাম আছে চালু মান নষ্ট খারাপ মারাপ হয়ে গেছে নাকি।
বড়া শালি মেশিন ঠিক করেছিল না, আমার মাথা ঠাবানি ধান্দা ছিল। আর আমি জানি না, আর এই ভোজটা গ্রামে জানিস না মানুষজন অল্প খুব, আর সে প্রকৃতি ডাকে সারা দিতে গেছে এখনো আসছে না। আর আমার ভয় দিয়ে মুইতে ফেললাম পিরাই, আর এইখানে ও বস হয়ে গেছে। ওকে
ও বস, ও সব কিছু ম্যাটার করো না, ওই আমাদের তো রাত হয়ে গেছে, এখন তো থাকতে হবে। চলো একটা ঘর মার খুঁজতে হবে নাকি? অটো।
কিটা ওই লোকটা? গ্রামে একটা মানুষ পালাম না, ও এখানে কি কাছে অত দেখে আসি।
বস এবার খুব মনটা ভালো লাগছে, ওই একটা মানুষ দেখলাম। চলো আমরা আসছে ওর কাছে গিয়ে আসে দেখি আসে ওই এলাকার সম্পর্কে কিছু বলতে পারি কিনা। চলো।
চ তাহলে মানুষ তো পালাম না, আমার মনে সাহস আছে, চ দেখি ও কি ওর কি আমাদের একটা থাকার একটা বাসস্থান বাসস্থান ম্যানেজ করে দিতে পারে কি।
এই কি রে, শুধু মোমবাতি যাচ্ছে, মানুষটা কোন গেল? এটা বুড়ো লোক হেঁটে যাচ্ছে নাই কল দি।
বস বস, আমার পেট ভয় করছে বস, কোন কোম্পানির কথা শুনে যে এই ভুতুড়ে এলাকায় আসলাম বস, আমাকে এখান থেকে নিয়ে চলো বস, থাকবো না এলাকায়।
দূর সুমন্দি, আমরা কারেন্টের কাজ না করলে আমরা খাবো কি? আর ও তো আমাদের চোখের ভুল হইতে পারে। সে সকাল থেকে সেই কাজ করে খিদি পেটে আন্দাজা ভুল ভাল দেখছো, তো আমাদের চোখের ভুল হইতে পারে। তো স্যার একটা বাসা বাসা খুঁজতে হবে আজকে রাতটা থাকা মতো, ভয় করলে হবে বেটা। ঘর বাড়ি তো পালাম না, স্যার একটু সামনে কি দেখি।
বস ওই যে ছেলেটা নাই যে সামান্য ওখানে দেখা হইলো, চলো।
তাই তো, সেই তো মনে হচ্ছে সদিনের কথা বলে ওটা কি বলে দেখি। চাচা, চাচা,
ও চাচা।
কি হয়েছে?
চাচা, আমরা এসেছি আপনাদের এই গ্রামে কারেন্ট দিতে। আপনাদের গ্রাম অন্ধকার থাকে সবসময়, কারেন্ট নেই। আর পুরো অত্র এলাকায় একটাও মানুষ দেখলাম না, আপনাকেই প্রথম দেখলাম। পুরো গ্রাম অন্ধকার, কাউকে খুঁজে পাচ্ছি না। আজকে রাতটা আমাদের থাকার একটু সাহায্য করবেন? কাল সকালবেলার থেকে আমরা কাজ শুরু করতাম।
না না না, তোমাদের লাইন আমাদের দরকার নাই, চলে যাও চলে যাও চলে যাও। কিন্তু
কেন চাচা, আপনারা সবসময় অন্ধকারে থাকেন, আমরা তো আলো ফোটাতেই এসেছি, আর আমরা সরকারের পক্ষ থেকে এসেছি, আমরা তো চাইলে আর যেতে পারবো না। কাজ আমাদের যেভাবে হোক করতে হবে, নাহলে তো আমাদের চাকরি থাকবে না।
তোমাদের চাকরি আগে না জীবন আগে? এখনো ভালোই ভালো চলে যাও, জীবন বাঁচাতে চালে। এই গ্রাম ভালো গ্রাম নাই বাবা, চলে যাও চলে যাও।
বস ও পাগল ছাগল মানুষ, ও কাছে থাকার জায়গা দেখে নাও, রাতবেলা থাকতে হবে না, সকালবেলা আমরা ঠিক করে নেবো নি।
তুই ঠিকই বলছিস, তারা পাগল না হলে এই যুগে এসব মানুষ থাকে নাকি? ঠিকই বলছিস, তারা থাকা জায়গাটা দেখিনি, সকালবেলা যা হয় তাই করবো নি। আচ্ছা চাচা, আমরা তাহলে সকালবেলা চলে যাবো নি, আজকে রাতটা থাকার মতো আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমাদের বাসা অনেক দূরে, যাই রাতের মধ্যে পৌঁছাতে পারবো না, আমরা সকাল হলে বেরিয়ে পড়বো। আজকে আপনার কাছে থাকতে দেন।
তোমরা তো আর আমার কথা শুনলে না। আচ্ছা থাকো, এই গ্রাম তো আমি আগেই বললাম ভালো নাই, তোমরা যদি থাকতে পারো তাহলে থাকো।
আচ্ছা চাচা, আমাদের খুব উপকার হইলো। তা আপনি এই গরমে চাদর গায়ে দিয়ে রয়েছেন কেন? চাদর সরান। চাচা, চাচা।